নমস্কার বন্ধুরা, Rimiputuler Rannaghar স্বাগত। বর্ষাকাল, প্রচুর তো বৃষ্টি হচ্ছে, কিন্তু মাঝে মাঝে যখন রোদ্দুর ছাড়ছে আর ভ্যাবসা গরম, তখন কিন্তু বর্ষা বলে মনে হচ্ছে না, তখন মনে হচ্ছে একদম গ্রীষ্মকাল। আর এই কি গরমের সময় মনে হয় হালকা হালকা কিছু খাই। আজকে আমি বানাবো সেরকমই একটি হালকা মাছের ঝোলের রেসিপি। এখানে একটা সিলভার কাপ মাছ, আমাদের পুকুরেরই মাছ, আমি আগে থেকে কেটে ধুয়ে রেখেছি। আর এখানে আছে কলা আর আলু। আজকে আমি বানাবো এই কলা আলু দিয়ে এই মাছের সিলভার কাপ মাছের পাতলা ঝোল। মাছগুলো নুন হলুদ মাখিয়ে নেব আর কলা আলুগুলো এখন কেটে নেব। তার এখন আমি শিলনোড়ায় একটা মশলা করে নেব। এখানে নিয়েছি দেড় চামচ মতো রাঁধুনি। রাঁধুনিটা বেটে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। এই রান্নাটা আমি সম্পূর্ণ করব সর্ষের তেলে। এখন মাছগুলো ভেজে নেব। মাছ ভেজে তুলে নিয়েছি। ওই কড়াইতেই আরেকটু সর্ষের তেল দিয়েছি, ফোড়নে দিলাম গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা জিরে। মশলাটা একটু এইভাবে ভেজে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দুটো চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা কয়েক সেকেন্ড আমি এইভাবে ভেজে নিলাম। নেয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা বাটা একটু ভাজা ভাজা হতেই এখন দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটা কিছুক্ষণ এইরকমভাবে কষিয়ে নেব। টমেটো, আদা, পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে ধুয়ে রাখা কলা আলু। দিয়ে দেব এর মধ্যে স্বাদ মতো নুন, দিয়ে দেব হলুদের গুঁড়ো।
দিয়ে দেব এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। এবারে এর মধ্যে দিয়ে দেব গরম জল। জল দেওয়ার পরে তরকারিটা বেশ কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি। কলা আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব রাঁধুনি বাটা। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পরে এই রান্নাটা ঢাকা দিয়ে আরও দশ মিনিট একদম মিডিয়াম আঁচে বসিয়ে রাখবো। দশ মিনিট মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রান্নাটা করে নিয়েছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি হালকা পাতলা কলা আলু মাছের ঝোল। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল, আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।